ঠাকুর, বিয়ে রাত্রে বাসর করে স্বামীকে হারিয়ে ফেলেছি। স্বামীকে বক্ষে লইয়ে আপনার সাগর জলে ভেসে যাব। বাবা মা সুন্দর করে পরিধান করে দিয়েছিল অগ্নিপোষ্টের শাড়ি। সেই অগ্নিপোষ্টের শাড়ি যে আমার কপালে নেই আমি তা কখনোই ভাবতে পারিনি। তাই স্বামীকে সাগরের জলে ভেসে যেতে গেলে ওই অগ্নিপোষ্টের শাড়ি পরিত্যাগ করে নাকি আমায় এই বিধবার বেশ ধারণ করতে হবে। জানি না ঠাকুর তোমার কি এমন লীলা খেলা রয়েছে। আচ্ছা আমায় তুমি এইভাবে নবীন বয়সে বিধবা সাজিয়ে দিয়েছ। শ্বশুর ঠাকুরের কাছে চেয়েছি কদলের বৃক্ষের মান্দাস, কিন্তু সেই মান্দাজখানা নিতে গেলে ওই কদলের বৃক্ষকে আমায় ক্রয় করে নিতে হবে। কিন্তু এই হতভাগীর কাছে দেবার মতো করি নেই। ওগো চঞ্চলানগরের বাবা মায়েরা, এই হতভাগী আজ বড় বিপদে পড়ে আছে মা। এই পৃথিবীর বুকে যত নারী রয়েছে প্রত্যেকটি নারীর আশা সে স্বামীকে নিয়ে সারাটা জীবন ঘর করবে, সারা জীবনে স্বামীর সঙ্গে সুখে দুঃখে বেঁচে থাকবে। কিন্তু আমার তো তা হলো না। তোমরা যদি আমায় একটি করে পয়সা ভিক্ষে দাও মা, হয়তো আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাবো, আমিও দশ জনের মতো মাথা উঁচু করে স্বামীকে নিয়ে ঘর করতে পারবো। সারা জীবনে এভাবে মনে হয় সীমন্তের সিঁদুরকে আমি ধরে রাখতে পারবো। এই সীমন্তের সিঁদুর চেয়ে অনেক মূল্য মা। তাই তোমরা আজ আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দাও না মা। শ্বশুর ঠাকুরের হস্তে কদলের বৃক্ষের মূল্য তুলে দিয়ে ওই মান্দাজে করে স্বামীকে নিয়ে সাগরের জলে ভেসে যাব। আমায় শুধু একটি করে পয়সা ভিক্ষে দাও গো, চলো না, একটি করে পয়সা ভিক্ষে দাও। আমায় একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন।
একটি পয়সা দিনি গো মায়েরা, একটি পয়সা দিনি। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা। ওগো তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা। একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পাই মা গো। একটি পয়সা দিনি গো মায়েরা, একটি পয়সা দিনি। কালকে ছিলাম মা রাজনন্দিনী, ভাগ্য দোষে মা ভিখারিনী। আমি কালকে ছিলাম মা রাজনন্দিনী, কপাল দোষে মা ভিখারিনী।
একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পাই মাগো, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগৎ মাঝার। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগৎ মাঝার। ওগো একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পাই মা, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। তোমরা আমার মাসি পিসি, তাই তো তোমাদের কাছে আসি। তোমরা আমার মাসি পিসি, তাই তো তোমাদের কাছে আসি।
একটি করে পয়সা দিলে একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পায় মা গো, একটি পয়সা দিবি গো মায়েরা, একটি পয়সা দিবি। কালকে ছিলাম মা রাজনন্দিনী, ভাগ্য দোষে মা ভিখারি। কালকে ছিলাম মা রাজনন্দিনী, কপাল দোষে মা ভিখারি। একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে একটি পয়সা দিবি গো মায়েরা,
এই চম্পকনগরের বাবা মায়েরা খুবই ভালো। আচ্ছা, আমি বিপদে পড়ে ভিক্ষে করতে এসেছি বলে নিজের মেয়ে মনে করে সকলে ভিক্ষে দিয়েছি। তাই আজ আমি ঠাকুরের কাছে কামনা করি, হে ঠাকুর, যে বাবা মায়েরা আজ আমার এই বিপদের দিনে আমায় ভিক্ষে দিয়েছে, ওই বাবা মায়েদের মেয়েরা আমার মতো যেন কোনোদিনও স্বামীকে না হারায়, আমার মতো যেন কোনোদিনও বিধবা না সাজে, এটাই আমি তোমার কাছে কামনা করি ঠাকুর।
আজ শ্বশুর ঠাকুরকে আমি কথা দিয়েছি যে বাবা, আপনি যখন কদলী বৃক্ষের মূল্য চেয়েছেন, যেখান থেকে হোক না কেন শত কষ্ট হলেও আমি আপনার হস্তে এই কদলী বৃক্ষের মূল্য এনে দেব। যাবো আমি এই মুহূর্তে ছুটে শ্বশুর বাবার কাছে, সেখানে গেলেই আমি আমার স্বামীর জন্য ওই কদলের বৃক্ষের মান্দাজ পাবো।
বৌমা, তুমি কিছুক্ষণ আমার কাছ থেকে সময় ভিক্ষে চেয়েছি,
হ্যাঁ বাবা,
আনতে পেরেছো কদরের বৃক্ষের মূল্য?
এনেছি বাবা।
ওই দেখি, এতগুলো করে কোথায় পেলে?
বাবা, এই কড়িগুলো পেয়েছি আমি, সারা চম্পকনগর আমি ভিক্ষে করে এনেছি গো, কারণ দেবার মতো করে আমার কাছে ছিল না বাবা। তাই প্রত্যেক বাবা মায়ের কাছে গিয়েছি, যার কাছে গিয়ে বলেছি যে আমি স্বামীর জন্য ভিক্ষে করছি গো, সকলে যেন আমায় ভিক্ষে দিয়েছে বাবা।
শেষ পর্যন্ত তুমি আমার মৃত সন্তানের জন্য হাতে ভিক্ষের থালা ধরেছ, তবু আমার চম্পকনগরে তোমার স্বামীর ভক্তির কাছে যেন আমি বারবার পরাজিত হয়ে যাচ্ছি।
জানেন বাবা, এই পৃথিবীর বুকে এত নারী জন্ম নিয়েছে, কয়জন নারীর কপালে জোটে যে স্বামীর জন্য কিছু ভিক্ষে করে নিয়ে আসে? আমি পেরেছি, আমার স্বামীর প্রাণ রক্ষা করার জন্য আমি বিক্রি করতে পেরেছি বাবা।
আমারও দীর্ঘ বিশ্বাস, তোমার স্বামী ভক্তি দেখে আমার দীর্ঘ বিশ্বাস বৌমা, একদিন তুমি ঠিক তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। নিয়ে আসবে আমার সন্তানকে তুমি ফিরে। চলো বৌমা, এই মুহূর্তে কুঞ্জরিয়ার ঘাটে তোমাকে আমি ভাসিয়ে দিয়ে আসবো। বৌমা,
বাবা,
এতদিন সন্তানকে নিজের কাছে আঁকড়ে রেখেছিলাম,
হ্যাঁ বাবা,
আজ সন্তানে আমার কাছে যখন পর হয়ে গেছে, সেই সন্তানকে আমি তোমার হাতে তুলে দিলাম। এ নাও, সত্য কথা বলবে, সত্য পথে চলবে, মনে রাখবে বেহুলা, সতীর জীবনে প্রতি, সতী নারীর জীবনে প্রতি জীবনের সার, ভবে পুজিতে আসলাম চরণ তাহার। প্রতিগান প্রতিগান প্রতি যে দেবতা, নারী জাতি প্রতিপিনে কেমনি হবে পতিব্রতা। আশীর্বাদ করে বৌমা, তুমি যেন তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো, তুমি যেন তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো।
বিদায় বাবা, বিদায় গো। আপনি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করুন, দেবতা নগর থেকে যেন আমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে পারি বাবা।
আমার শ্বশুর বাবা গো, ও ও আমি চলে যা ভেসে যা, আমি চলে যা।
তোমার ফেনাখানে যেন আমি লৌহ শৃঙ্খল দিয়ে বেঁধে রেখেছিলাম, সে লৌহ শৃঙ্খল ছিন্ন করে আমার বৌমা যেন উজানি পথে ধাবিত হচ্ছে।
পড়ে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি। আমি দেশ ছেড়ে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। দেখে সবাই বলে আমায় বেহুলার কেউ না, আমি চলে যাই ভেসে যাই, আমি চলে যাই।
চলে গেল, চলে গেল আমার অষ্টম বছরের নাবালিকা বৌমা।
আমি ভাসিয়ে দিলাম তাদের সাগর জলে। নিষ্ঠুর নির্মম নির্দয়া হয়ে ভাসিয়ে দিলাম তাদের সাগর জলে। ওগো ওগো আমার পরম পুরুষ ভোলানাথ, যদি কোনোদিন কোনো পূর্ণ করে থাকি, আমার পূর্ণের ফল আমার বৌমার মস্তকে দিও। আমার বৌমা যে লক্ষ্যে পৌঁছাতে চাইছে, সে যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে, সে যেন তার লক্ষ্য ভ্রষ্ট না হয়, সে যেন তার লক্ষ্য ভ্রষ্ট না হয়, লক্ষ্য ভ্রষ্ট না হয়।
তাই সতী বেহুলা তার মৃত স্বামীকে বক্ষে ধারণ করে অঝর নয়নে কাঁদতে কাঁদতে গুঞ্জরিয়ার ঘাটে কলার মান্দাসে বসে উজানের পথে ভেসে চলল। তাই সময় একটি ছোট্ট ধোয়া গাইতে হয়। ধোয়ার পরে আমরা আমাদের অভিনয় আবার তুলে ধরব। ওরে আস্তিকস্য মনের মাতা নাগে ভগ্নি বাসকেশ তথা আরে জরৎকার মনের পত্নী মাগো মনসা দেবী নম। ও বেহুলা ভাসিল গো সাগরের জলে বেহুলা ভাসিল গো। ও গো নমস্তে মনসা দেবী নম নারায়ণী বেহুলা। ও গো অধমে জনে কর কৃপা বিজয়া ব্রাহ্মণী গা। ও গো দিকে বেহুলা বালি কি কর্ম করিল।
ও গো ঝোর নয়নে বেহুলা কাঁদিতে লাগিল। ও গো কাঁদিতে কাঁদিতে বেহুলা গুঞ্জরিয়ায় গেল। এবারে সতী বেহুলা কাঁদতে কাঁদতে কোথায় গেল? না গুঞ্জরিয়ার ঘাটে। গুঞ্জরিয়ার ঘাটে গিয়ে তার শ্বশুর ঠাকুর কি করেছে, যে পঞ্চ কদলের ভেলা একশালার মঞ্জুষ নির্মাণ করে দিয়েছে। এবার নির্মাণ করে দেওয়ার পর তার শ্বশুর ঠাকুর বলছে, ওগো বৌমা, আজ তুমি আমার মৃত সন্তানকে নিয়ে সাগরের জলে ভেসে যাবে, তাহলে আমি কি করে বুঝবো যে আমার সন্তানের প্রাণ তুমি ফিরে পাবে? আমি কি করেই বা বুঝবো যে তুমি দেবতা নগরে পৌঁছে গেছো? আর কি করেই বা বুঝবো তুমি এই গুঞ্জরিয়ার ঘাটে ফিরে এসেছো? তোমায় যে প্রমাণ দিয়ে যেতে হবে বৌমা। এবারে সতী বেহুলা সতীত্ব প্রমাণ দিল। কি প্রমাণ? বলল, গো বাবা, এই লৌহ বাসর ঘরে রেখেছি আমি সেদ্ধ করা ধান, ওই সেদ্ধ ধানে যেদিন বাবা হইবে অঙ্কুর, সেদিন বুঝিবে বাবা আমি পৌঁছে গেছি দেবপুর। আর ওই অঙ্কুরে যেদিন জন্মাইবে পাত, সেদিন বুঝিবে বাবা আমি ফিরে পেয়েছি আমার স্বামী প্রাণনাথ। আর এই বাসরের কপাট আমি বন্ধ করে দিয়ে গেলাম, যেদিন খুলে যাবে বাবা এই বাসরের কপাট, সেদিন বুঝিবে বাবা আমি ফিরে এসেছি পুনরায় এই গুঞ্জরিয়ার ঘাট। আর বাসর ঘরে আমি এক প্রদীপ জ্বালিয়ে রেখে এসেছি, যেদিন দেখিবে বাবা প্রদীপ গেছে নিভিয়া, সেদিন বুঝিবে নিশ্চয় আমি এসেছি ফিরিয়া। এই প্রমাণ দিল। চাঁদ সওদাগর তাতেও রাজি না। বলল, গো বৌমা, আমি তোমার সতীত্ব প্রমাণ মেনে নিলাম, কিন্তু তোমার আরেকটি শেষ পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? যে তোমার ওই কদলির ভেলাকে আমি লোহার শিকল দিয়ে বেঁধে দিলাম, তুমি যদি তোমার সতীত্ব বলে ওই লোহার শিকলকে ছিন্ন করে ভাটির দিকে না গিয়ে যদি উজানের দিকে ধাবিত হতে পারো, তবে আমি বুঝবো যে তুমি আমার সন্তানকে ফিরে পাবে। কেননা দেবতা নগর তো উজানে, ভাটিতে নয়। তাই এই প্রমাণ তোমায় দিতে হবে। এবার সতী বেহুলা অঝর নয়নে কাঁদছে।
আর দেবী মা মনসাকে স্মরণ করছে, কি বলে? ও গো মা মনসার নাম লইয়া ভেলাতে বসিল বালি। ও গো মা মনসার নাম লইয়া ভেলাতে বসিল বালি। ও গো মা মনসার নামে শিকল ছিন্ন ছিন্ন হলো। এবার যখনই মা মনসার নাম স্মরণ করে ভেলার মাঝে বসেছে, অন্তর্যামী মা অন্তর্ধ্যানী বুঝতে পারলেন ভক্ত পড়েছে বিপদে, আর ভক্তকে যদি উদ্ধার করতে না পারি আমি ভগবান কি করি? তাই মা মনসার কৃপা বলে লোহার শিকল ছিন্ন ছিন্ন হলো। এবার কি হলো? ওগো ভাটিতে না গিয়ে ভেলা উজানে চলিল বালি। ওগো ভাটিতে না গিয়ে ভেলা উজানে চলিল বালি। ওগো ভাসিতে ভাসিতে ভেলা কতই দূরে গেল। ওগো ভাসিতে ভাসিতে ভেলা কতই দূরে গেল বালি। ওগো চামড়ার পাখি এসে দর্শন দিল। ওগো সে তো কাকার বাগে এসে উপনীত হলো বালি। ওগো সে তো কাকার বালে বালি কি কর্ম করিল বালি। ওগো জগত জীবন কবি বন্দে বিষহরি বালি। ওগো বেহুলার ভাসানে কালে মায়রা দেবেন উলুরি ধ্বনি বালি ভাসিল গো গুঞ্জরিয়ার ঘাটে বালি ভাসিল গো। তাই সেই বেহুলা কোথায় পৌঁছেছে না শ্বেত কাকার বাঁকে। শ্বেত কাকার বাঁকে কি কথোপকথন, বেহুলার সাথে কি দৃশ্য হয়েছিল, সেই দৃশ্যগুলো আমরা তুলে ধরছি। তাই ধৈর্য সহকারে শ্রবণ করুন মায়ের গুণগান। নমস্কার।